দাফন কাফন বান মারন। শত্রুকে যদি আপনি দাফন কাফন করতে চান, শত্রুকে শেষ করতে চান, পথের কাটা দূর করতে চান, অনেক কবিরাজকে অনেক টাকা পয়সা খাওয়াইলেন, অনেক কিছু করলেন, করতে পারেন নাই। আজকে এমন একটা গোপন জিনিস আপনাদেরকে দেখাই দেব, এমন একটা বিদ্যা আপনাদেরকে দেখাই দেব, যেটার মাধ্যমে আপনি নিজের বিদ্যা নিজে প্রয়োগ করে আপনি কাজ করতে পারবেন। তো বিশেষ করে যাদের কাজগুলো হয় না, কেন হয় না, এই একটা গোপন রহস্য আজকে আমি ফাঁস করে দিব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বান মারা কাজগুলা করলে অ্যাকুরেটলি আপনারা ফলাফল পাবেন। তো যাই হোক, যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি অনুরোধ করবো ভিডিওতে লাইক করার জন্য এবং কি ভিডিওটা কপি লিঙ্ক করে শেয়ার করে দেওয়ার জন্য। তো যাই হোক, স্ক্রিনে দেখতে পাইতেছেন একটা বান মারার নকশা এখানে দিছি আমি, এবং একটা কাফনের কাপড় দিয়ে একটা পুতুলকে আমি এখানে ঢেকে রাখছি। তো এটা মূলত দেখা গেছে শত্রু। তো ইদ্রিস নামক একটা ব্যক্তিকে আমি বান মারতেছি, যে কাজটা মূলত দেখা গেছে একটা ভাই দিছে, আমি ভাইটার নাম বলতেছি না। তো যাই হোক, এটা একটা লন্ডনী এক ভাইয়ের কাজ। তো বিশেষ করে এই কাজটা করার পূর্বে আমি আপনাদের দেখাইতেছি, এটা কিন্তু দুই বাজেটে কাজ করা যায়। এটা একটা বড় বাজেটের কাজ, কিন্তু এটা ছোট বাজেটে কিভাবে আপনি শেষ করবেন এইটা উপায় আমি আপনাদেরকে বলে দিতেছি। তো এই কাজটা বড় বাজেটে যদি করা যায় একটু বেশি খরচ পড়ে যায়, কিন্তু আপনি কম খরচের মধ্যে নিজের কাজ নিজে সমাধান করতে পারবেন একদম অল্প খরচে, এটা আমি বলে দিতেছি। তো প্রথমত বিষয় হচ্ছে এই নকশাটাকে আপনাকে নিতে হবে। নকশাটা বড় আকারে আমি ভিডিও শেষের দিকে আমি দিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, পাই যাবেন মাঝখানে। যারা ভিডিও দেখবেন না তারা নকশাও পাবেন না, নিয়মও পাবেন না, দেখবেন সারা জীবন শুধুমাত্র ভিডিও দেখে যাবেন, কোনো সমাধান পাবেন না। তো যাই হোক, স্ক্রিনে লক্ষ্য করেন, এই যে নকশাটা নিয়েছি, এই নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে অবশ্যই শত্রুর নাম, শত্রুর বাবার নাম এর মধ্যে লিখে নিতে হবে। তো প্রথমত শত্রুর নাম, শত্রুর বাবার নাম নিয়ে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন অথবা ভালো দিন বুঝে, অমাবস্যা লগ্ন বলেন, সাধারণ লগ্ন বলেন, তো এইরকম ভালো লগ্ন বুঝে আপনারা বসবেন আসন করে, উত্তর দিক করে আসন করে বসবেন। আর অবশ্যই আসনের যেখানে আসন করবেন ওইখানে গঙ্গার জল ছিটায় নেবেন, গঙ্গার জল ছিটায় নিয়ে তারপর আসনটা করবেন। তারপরে কি করতে হবে, আপনাকে এই নকশাটাকে অঙ্কন করতে হবে, কাফনের কাপড়ের উপরে অঙ্কন করতে হবে। তো ভাই বলবেন কাফনের কাপড় তো এখন আমি কোথায় পাই? ভাই কাফনের কাপড় আপনার কবিরাজের দোকানেও যান, তারপরেও কাফনের কাপড় ওইখানে কিনতে পাবেন, ওইখানে কিনতে পাওয়া যায়। আসলে দুনিয়াতে এমন কোনো জিনিস না যে কিনতে পাওয়া যায় না। যদি আপনি কাফনের কাপড় একেবারেই না পান, যদি শত্রুর কাপড়ের কোনো কাপড়ের টুকরা থাকে আপনার কাছে, ওইটার উপরে এই নকশাটা অঙ্কন করতে পারেন, আরো ভালো কাজ করবে এটা। তো যাই হোক, ওই কাপড়ের টুকরার মধ্যে এই নকশাটাকে অঙ্কন করে শত্রুর নাম, শত্রুর বাবার নামটা ভালো করে লিখে নেবেন। আর তার পূর্বে আপনাকে যে কাজটা করতে হবে, আসনের মধ্যে বসার পূর্বে আপনি অবশ্যই তিনটা কবর থেকে আপনারা তিন মুঠ মাটি নিয়ে আসবেন এবং ওই তিন মুঠ মাটি দ্বারাই একটা পুতুল বানাইতে হবে আপনাকে। একটা পুতুল বানায় নিয়ে তারপর মতো দেখা গেছে ওই পুতুলটার মধ্যে এরকম একটা নকশা অঙ্কন করে নাম লিখে ওর ভিতরে ঢুকায় দিবেন এবং আর একটা নকশা পরবর্তীকালে অঙ্কন করে ওইটাকে লাল সুতো দ্বারা পেঁচায় রাখবেন। ব্যাস, এতটুকুই কাজ। তবে এখানে বিষয়টা হচ্ছে নকশাটা অঙ্কন করার যে কালিটা, তো কালিটা আপনারা অবশ্যই কামসিঁদুর, আপনারা জানেন বানের কাজের মধ্যে কামসিঁদুর, পাঠার রক্ত, শুকরের রক্ত, এই জিনিসগুলো বেশি ব্যবহার করা হয়। আপনারা বিশেষ করে পাঠার রক্ত অথবা কামসিঁদুর এই দুইটা জিনিস দ্বারা নকশাটাকে অঙ্কন করবেন, এছাড়া অন্য কোনো কিছু দিয়ে না। তো বলবেন ভাই পাঠা রক্ত কোথায় পাবো? খাসির রক্ত যেখানে মতো দেখা গেছে খাসি বলি দিয়ে আমরা মূলত কাজ করি। তো আপনার মতো দেখা গেছে খাসির রক্ত না পান, আপনার কামসিঁদুর দোকান থেকে কিনে আনবেন, ব্যাস আপনাদের খাসি বলে দিতে হবে না। কামসিঁদুর কিনে আনবেন, কিনে এনে নকশাটা অঙ্কন করবেন, অঙ্কন করে শত্রুর নাম লিখে একটাকে পুতুলের মধ্যে রাখবেন, আর একটাকে পেঁচায় নিয়ে লাল সুতো দ্বারা পেঁচায় নেবেন। তো পুতুলের মধ্যে দেওয়ার পরে তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এই পুতুলের মধ্যে ভরার পরে এই কামসিঁদুর একটু লাগায় নেবেন, লাগায় নিয়ে এই কাফনে আরেকটা কাফনে কাপড় দিয়ে পুতুলটাকে পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পরে এই পুতুলটাকে আপনি সামনে রাখবেন। সামনে রাখার পরে আপনি একটা জানাজা পড়বেন, নিজে নিজে একা একাই দাঁড়ায় নকশার এক্সটেনশন দিয়ে রাখেন, দেখাই দিলাম। তো যাই হোক, তারপর আপনারা জানাজা পড়বেন। জানাজা পড়ার পরে আপনারা ছোট্ট করে একটা কবর খনন করবেন। আপনাকে মনে প্রাণে একটা আত্মবিশ্বাস রাখতে হবে যে বিদ্যার দ্বারা আপনার শত্রুটা শেষ হবে এবং আপনি কাকে বান মারতেছেন আপনার ধ্যানে মনে প্রাণে এটা সর্বক্ষণিক আপনার মনে থাকতে হবে যে আমি এই অমুক লোকটাকে আমি মারতেছি, অমুক লোকটাকে আমি কবর দিতেছি, এটা আপনাকে ধ্যানে প্রাণে খেয়ালে রাখতে হবে। তারপর আপনাকে কি করতে হবে, কবরের মধ্যে আপনারা এই পুতুলটাকে রেখে ওইখান থেকে চলে আসবেন। আর যে তাবিজটা থাকবে ওই তাবিজটাকে শ্মশান ঘাটিতে যায় শুধুমাত্র পুঁতে দিবেন। এতটুকুই আপনার কাজ করতে হবে। আপনার শ্মশান ঘাটিতে যাবেন, যায় শুধু এই তাবিজটাকে পুঁতে দিবেন। আর যদি শ্মশান ঘাটিতে যারা পুঁততে ভয় পান তারা কবরের মাঝখানে যদি পুঁততে পারেন কবরের মাঝখানে পুঁতবেন, কোনো সমস্যা নেই। তবুও মতো দেখা গেছে এটা কাজ দেবে। এটা মেন কাজটাই করবে হচ্ছে পুতুলটা। তো যখন আপনি জানাজা পাঠ করবেন ওই শত্রু ওই সময়ের মতো দেখা গেছে ডেট হয়ে যাবে, মারা যাবে, এটা 100% গ্যারান্টি। যদি পারেন এই পুতুলটার মধ্যে ওই শত্রুর ছবিটা বসায় দিবেন, তাহলে আরো বেশি ভালো কাজ করবে। এটা আপনি দেশ থেকে করেন, বিদেশ থেকে করেন, যেখান থেকে করেন 100% কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।